সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত হয়ে গেল ‘Ella McCay’ সিনেমার প্রিমিয়ার। গল্পটি নির্মিত হয়েছে দুই হাজার আট সালের ঘটনাকে কেন্দ্র করে। সিনেমাটি পরিচালনা করেছেন জেমস এল ব্রুকস। যেখানে লাল গালিচায় উপস্থিত ছিলেন সিনেমার তারকা ও নির্মাতা। মুখোমুখি হয়েছেন গণমাধ্যমের।
I'm the narrator. I'm here to provide facts about Ella McCay.
Ella McCay আসন্ন আমেরিকান রাজনৈতিক কমেডি ড্রামা একটি চলচ্চিত্র। এতে অভিনয় করেছেন Emma Mackey, Jamie Lee Curtis, Julie Kavner, Spike Fearn, Albert Brooks ও উডি হ্যারেলসন সহ আরও অনেকেই। সিনেমাটি পরিচালনা করেছেন জেমস এল ব্রুকস। সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত হয়ে গেল ‘Ella McCay’ সিনেমার প্রিমিয়ার, যেখানে লাল গালিচায় হাঁটলেন সিনেমার তারকা ও নির্মাতা। সিনেমাতে এক তরুণী এলা গভর্নরের চরিত্রে অভিনয় করেছেন এমা, যে তার জটিল পরিবার সামলাতে চেষ্টা করছে। তার খালা এলেনের চরিত্রে রয়েছেন কার্টিস, যিনি খুবই সুরক্ষামূলক। শুটিং করতে করতে দুজনের মধ্যেই তৈরি হয়েছে ঘনিষ্ঠ এক বন্ধুত্ব।
So comfortable and so secure from the get-go.
অসাধারণ একজন মানুষ জেমি লি কার্টিস। আমাদের চরিত্রগুলোর কারণে শুটিং শুরুর পর থেকেই আমরা প্রায় সবসময় একসাথেই ছিলাম।
And I think we just trust each other and we showed up and we, and we did the work. And she was, I mean,
আমি তাকে অনেক শ্রদ্ধা করি।
it's just like a force of nature, and she's so um, spirited and generous and I love her job.
প্রথম দিন থেকেই তিনি খুব স্বচ্ছন্দ ও নিরাপদ অনুভব করিয়েছেন। এমন মানুষদের সাথে কাজ করা সত্যিই দারুণ এক ব্যাপার।
So it's great.
গল্পটি নির্মিত হয়েছে দু হাজার আট সালের ঘটনাকে কেন্দ্র করে। এ প্রসঙ্গে কথা বলেছেন পরিচালক জেমস এল ব্রুকস।
I think I feel great about what you just said.
একটা সময় ছিল যখন মানুষ একে অপরকে বেশি পছন্দ করত, আর তাই গল্পটি সেই সময়েই রাখা হয়েছে।
God, father very much one.
তার সঙ্গে তাল মিলিয়ে জেমি লি কার্টিসও বলেন,
এই গল্পটা আজকের দিনে বলা খুব কঠিন, কারণ এখন মানুষ একে অপরকে তেমন পছন্দ করে না। সবাই অনেক বিভক্ত, একে অপর থেকে দূরে। কিন্তু গল্পে দেখাতে হয়েছে যে মানুষের মধ্যে এখনও কোনো না কোনো মিল বা সম্পর্ক আছে। সেই কারণেই গল্পটির ঘটনাকে দুই হাজার আট সালে বসিয়েছি আমি।
I, I'm a different person now. I met an incredible.
কাজ আর পারিবারিক জীবনের চ্যালেঞ্জ, মানুষের সম্পর্ক, দায়বদ্ধতা সব মিলিয়ে যেন সিনেমাটি দারুণ এক অভিজ্ঞতা দিবে দর্শকদের। Ella McCay প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী বারো December.
And let me just say that you are truly blessed if you have never experienced other people's normal, happy family.
Safur Afrin, Showbiz Tonight.